তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো বন্ধু, আমিও ভালো আছি। আজকে রান্না করব রুই মাছ দিয়ে মিষ্টি কুমড়া আর কাঁকরোলের পাতলা ঝোল, খেতে দারুণ। চলো বন্ধুরা, আমরা রান্নাটা তাহলে শুরু করে দেই। প্রথমে কড়াইতে তেল দিয়ে আমি মাছটা দিয়ে দিয়েছি। এই মাছটাকে দেখো আমি মশমশা করে অনেক সুন্দর করে মাছটাকে ভেজে নিয়েছি। মাছটা ভালোভাবে আমাদের ভেজে নিতে হবে। আমার সম্পূর্ণ মাছটা সুন্দর করে ভেজে নিয়েছি। মাছটাকে আমি এখন তুলে নেব। এক এক করে মাছগুলো আমি সম্পূর্ণ তুলে নেব। মাছটা আমি সম্পূর্ণ তুলে নিয়েছি। এই তেলে দিয়ে দেব গোটা জিরে, কেটে রাখা স্লাইস করা মিষ্টি কুমড়াগুলো আর দুটো কাঁকরোল। আমি এই শেপ দিয়ে কেটে নিয়েছি, তোমরা চাইলে অন্য শেপেও কেটে নিতে পারো। সবজিটা দিয়ে গুঁড়ো মশলাটা অ্যাড করে দেব। আমি এখানে দিয়েছি ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদ। এটাকে দিয়ে প্রথমে একটু এটাকে কষিয়ে নেব। লবণটা আমি এখন অ্যাড করিনি। এই মশলাটা দিয়ে এটাকে কিছুটা সময় কষিয়ে নেব। এখন আমি লবণটা অ্যাড করে দিলাম। লবণটা দিলে হয় কি জলটা বেরিয়ে আসে। এখন লবণটাকে দিয়ে আমাদের একটু কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেলে আমি এখানে 2 থেকে 3 কাপের মতো জল অ্যাড করে দেব। আজকে এই রেসিপিটা পাতলা ঝোল হবে, তাই একটু জলটা বেশি দিয়েছি। জলটা দিয়ে দিয়েছি, দেখো সবজিটা বলক চলে এসেছে। নেড়ে চেড়ে মিশিয়ে দিয়েছি। মিষ্টি কুমড়া আর কাঁকরোল আমি যে শেপে কেটেছি এটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এই যে দেখো আমার সবজিটা সম্পূর্ণ সিদ্ধ হয়ে গেছে। এটাকে কিন্তু বেশি একটা জাল করতে হয় না, পাতলা করে নিয়েছি। কাঁকরোলটা আর মিষ্টি কুমড়াটা একটু মোটা করে নিয়েছি, সব দুটোটাই একসাথে সেদ্ধ হয়ে গেছে। এখন এর সাথে অ্যাড করে দেব আমাদের ভেজে রাখা মাছগুলো। আজকে আমার মাছের সাইজটা মোটামুটি বড় আছে। আমি সম্পূর্ণ মাছটা 5 পিস মাছ আমি এখানে নিয়েছি, সম্পূর্ণটাই সবজির সাথে অ্যাড করে দিলাম। এটাকে সবজির সাথে ডুবিয়ে দিতে হবে যাতে মশলাটা মাছের ভিতরে ঢুকে যায়। আমি মাছটা এভাবে করে দিয়ে দিলাম। এটাকে আমাদের আরও কিছুটা সময় 10 মিনিটের মতো রান্না করতে হবে। দেখো আমার সবজিটা আর মাছটা সুন্দরভাবে রান্না হয়ে গেছে। আমি নেড়ে চেড়ে দিয়েছি। এটা এখন আমাদের রান্না কমপ্লিট হয়ে গেছে। এর সাথে এখন আমরা যা যা প্রয়োজন অন্য সকল উপকরণগুলো অ্যাড করে দেব। আমি এরকমই ঝোলটা রাখবো। এখন অ্যাড করে দেব জিরার গুঁড়া।
জিরার গুঁড়োটা অ্যাড করে দিয়েছি। এর সাথে অ্যাড করে দেব কিছুটা পরিমাণে ধনিয়া পাতা। ধনিয়া পাতাটা আমি একটু বেশিই দিয়েছি। ধনিয়া পাতার সেন্ট থাকলে এই সবজিটা খেতে আরও ভালো লাগে। এই যে দেখো, ধনিয়া পাতাটাও অ্যাড করে দিয়ে এটাকে নেড়েচেড়ে আমি মিলিয়ে দেব। ঝোল অনেকটাই কমে গেছে, এখন এটাকে নামিয়ে নিতে হবে, নয় আরও কমে যাবে। আমি এখন সবজিটাকে এই যে দেখো নামিয়ে নিচ্ছি। কত সুন্দর একটা সেন্ট আসছে সবজি, আমার আজকে সবজিটা থেকে অনেক সুন্দর একটা সেন্ট আসছে। কত সুন্দর প্রসেসে অল্প সময়ের ভিতরে এই রুই মাছ দিয়ে মিষ্টি কুমড়া আর কাঁকরোলের রেসিপিটা আমি রান্না করে নিলাম। অনেক দারুণ হয়েছে আজকের এই রেসিপি বন্ধু। আমার চ্যানেলের রেসিপিগুলো বন্ধু তোমাদের যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে যুক্ত হয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। নতুন সকল রেসিপিগুলো তোমাদের সাথে পৌঁছে যাবে সবার আগে। সবাই ভালো থেকো, সুস্থ থাকো।